এলাম। হে গাইজ, আমি রূপম আর তোমাদের সকলকে জানাই আমার only rup চ্যানেলে আরও একটা নতুন vlog ভিডিওতে স্বাগত। তো আমরা এখন আছি হচ্ছে দিয়ারা স্টেশনে, আর আজকে আমরা বন্ধুরা মিলে সবাই মিলে বেরিয়ে পড়েছি হচ্ছে গরিবের গোয়া, যেটাকে digha বলে। তো আমি সুবীর, উৎপল আপাতত এখন এসেছি এখানে, আরও 8-9 জন আসার কথা আছে। তো মোটামুটি আমরা 9-10 জন মিলে যাচ্ছি। তো সবাই এলে তোমাদের দেখাচ্ছি, আর digha গিয়ে কি কি করি না করি সব কিছুই তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো যাওয়া যাক। এখন 8:45 বাজে, এখন ট্রেন ঢুকছে আমাদের, আর এই ট্রেনটা ধরে আমরা হাওড়া যাব। তো মোটামুটি সব বন্ধুরা এদিকে চলে এসেছে আর আমিও চলে এসেছি। আর বাকি কথা ট্রেনে উঠে তোমাদের সাথে হচ্ছে। কিছুক্ষণ আগে এখানে মুষলধারায় বৃষ্টি পড়ছিল, মানে বিশাল জোর বৃষ্টি পড়ছিল, যার জন্য হাওয়াই চটি পরে এসেছি। আমি বুটও পরিনি আর জুতো এক্সট্রা নিয়েও নি, আর হাতে দেখতে পাচ্ছ ঘড়িও নিয়ে নি, হাতে ব্যাগে দেখতে পাচ্ছ ছাতা নিয়েছি একটা পলিথিন জড়ানো। খুব জোরে বৃষ্টি হচ্ছিল, তো এখন বৃষ্টিটা থেমে গেছে, আমাদের ভাগ্য ভালো আছে। তো ট্রেন এসে গেছে আমাদের, ট্রেনে উঠছি, তোমাদের হাওড়ায় নেমে তোমাদের সাথে কথা হচ্ছে। গাইজ আমরা এখন এসে দাঁড়িয়েছি হচ্ছে শেওড়াফুলিতে। শেওড়াফুলিতে প্রায় 10 মিনিট হয়ে গেল, এখন ট্রেনটা দাঁড়িয়ে আছে। আর মোটামুটি সব ব্যাগ ট্যাগগুলো ওদিকে ভেতরে রাখা আছে, আমরা একটু গেটের ধারে দাঁড়িয়ে আছি। আমি, সুবীর, উৎপল। এখানে সুবীরের হাগা পেয়ে গেছে, কি করবে বুঝতে পারছে না। তোমরা একটু ওকে সাজেশন দাও যে কি করা যায়। এখন শেওড়াফুলি স্টেশনে আছি, এখন কিছু করারও নেই। আমি ওকে বললাম যে এখানে রেল লাইনে যেতে, কিন্তু যাচ্ছে না। তো এখানে 4-5টা ট্রেন এসে গেল, এই ট্রেনটা এখনো ছাড়ছে না, কখন ছাড়বে সেটাও জানি না। তো বাকি কথা তোমাদের সাথে হাওড়া স্টেশনে নেবে হচ্ছে হাওড়া। আচ্ছা যাই হোক, হাওড়া স্টেশনে নেবে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইজ আমরা এখন সবাই হাওড়া স্টেশনে নামলাম। তো এখান থেকে ধর্মতলা যাবো, তো তার জন্য এখান থেকে বাস ধরবো। তো ধর্মতলা থেকে ওখান থেকে এসি বাসে করে যাবো আমরা। তো সবাই আমরা এখানে নেমে পড়েছি। তো তোমাদের বাসে উঠে দেখা হচ্ছে। আর বিক্রম হাফ প্যান্ট পরে এসছে, ওখানে ট্রেনে প্যান্ট চেঞ্জ করছে, ওকে ভিডিও নেবে বলে ও ভয়ে আসেনি। তো চলো তোমাদের ধর্মতলায় গিয়ে 10টা বাজে হাওড়া স্টেশনে দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়। তো আমাদের মতো আরো অনেক সবাইরা যাচ্ছে রাতে এদিক ওদিক। তো আমরা এখন এই হাওড়া স্টেশনের বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। তো রাত্রিবেলা দেখতে পাচ্ছ হাওড়ার ব্রিজটা কেমন লাগছে, ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না। হাওড়ার ব্রিজটা দেখতে খুব সুন্দর লাগছে দূর থেকে। তো আমরা দূরে যাবো না, দূর থেকে দেখাতে পারবো না, কারণ আমরা বাস স্ট্যান্ডে এসে গেছি। এখান থেকে বাস দেখবো, বাস ধরে যাবো হচ্ছে ধর্মতলা। হাওড়া স্টেশনে খালি দেখতে পাচ্ছ নিচে কাদাগুলো। এখন মনে হচ্ছে হাফ প্যান্ট পরে এলেই ভালো হতো বিক্রমের মতো। আর বিক্রমও চেঞ্জ করে এখন ফুল প্যান্ট পরে নিয়েছে। চারদিকে এদিক ওদিক দিয়ে বাস এদিক ওদিক দিয়ে গলে যাচ্ছে, কোথায় কি চাপবো বুঝতে পারছি না। আমাদের জ্যাম করে দিয়েছে পুরো একদম রাস্তাটা জ্যাম। এই এখান থেকে হাওড়া স্টেশন থেকে বাস ধরলাম। তো মোটামুটি আমার দিকটা অন্ধকার আছে, আমি দেখাতে পারছি না। আর এদিকে সব বিক্রম সুবিধা সব চেপে পড়েছে। আর এই সাইডটা দেখতে পাচ্ছ এখন ধর্মতলা নামলাম, ধর্মতলা থেকে এলাম। এখান থেকে দেখছো আমাদের নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। এ বলছে আমাকে দেখ, ও বলছে আমাকে দেখ। তো এখানে অনেক বাস পেয়ে যাবে তোমরা, এসি বাস থেকে শুরু করে এমনি বাস। তো আমরা এখান থেকে বাস দেখছি, তো এখান থেকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে। দেখা যাক কেমন বাস আমাদের কাকা নিয়ে যাচ্ছে। এখানে একটা দোতলা বাস সামনে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি। সুবীর আমাদের প্রথম যাচ্ছে দেখার জন্য, পেছনে সবাই আসছে আর আমিও যাচ্ছি। দেখা যাক কেমন কি বাস, কত করে কি ভাড়া পড়ে। তো এখানে আমাদের বাস ফাস দেখা হচ্ছে, বাস ফাস পছন্দ হলে আমরা এখান থেকেই বাসটা ধরবো। এখানে আমাদের বাসের দরদাম চলছে। এখানে সুবীর বাস দেখতে উঠেছিল, বাস সুবীরের পছন্দ হয়নি, তো আমরা অন্য বাস দেখতে যাচ্ছি। হ্যাঁ কি বলছিস? আর এখানে সব জায়গাতেই কাদা, সব জায়গায় কাদা এখানে। গাইজ আমাদের এই বাসটা পছন্দ হয়েছে, মোটামুটি ভেতরে এসি আছে, 230 টাকা করে ভাড়া নিল পার হেড। বাসের ভেতরে তো সেরকম লাইট থাকবে না, তোমাদের নেমে আমি দেখাচ্ছি। এই বাসটা আমাদের পছন্দ হয়েছে, তো আমরা বাসের সিট বুকিং করে নিলাম। তো পার হেড 220 টাকা করে নিল এসি। দেখতে পাচ্ছ এখানে আমাদের স্লিপ করে দিয়েছে মোট 10 জনের। আর বাস ছাড়তে এখনো দেরি আছে, প্রায় 1 ঘন্টা, 11টা 15 নাগাদ ছাড়বে বলছে, এখন 10টা 15 বাজে। তো আমরা এখানে একটু চা ফা খাবো রাত্রিবেলা, যাতে ঘুম না পায়। আর মাঝরাতে স্টপেজ দেবে হচ্ছে কোলাঘাট, তো কোলাঘাটে তোমাদের সাথে দেখা হবে আবার। বাসের মধ্যে সেরকম লাইট নেই, তার জন্য আমি বাসের ভেতরটা হয়তো সেরকমভাবে দেখাতে পারবো না, যতটা পারবো দেখাবো। তো তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হবে কোলাঘাটে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। এইমাত্র 11টা 5 বাজে আমাদের বাসের জার্নি স্টার্ট হলো, এইমাত্র বাস ছাড়লো আমাদের। আর মোটামুটি বাস খালি আছে, এখানে দেখতে পাচ্ছ আমি একা বসে আছি, অন্ধকার, বাস অন্ধকার হয়ে আছে, দেখাতে পাচ্ছি না। পেছনে পেছনে সুবীররা আছে, জানি না দেখা যাচ্ছে কিনা, পেছনে সুবীররা আছে। তো এখানে আমার পাশে বিক্রম আর রাকেশের সিট ছিল, ওরা পেছন দিকে খালি পেয়ে পেছন দিকে চলে গেছে। হচ্ছে রাত 1টা, এখন আমরা কোলাঘাট নামলাম। আর কোলাঘাটে নেবে এখানে ভাবছি চাটা খাবো। বাসে তো ঘুম হচ্ছে না, মোটামুটি বসেছিলাম, হালকা চোখ লেগে যাচ্ছিল। তো এখানে আমরা নামলাম, দেখতে পাচ্ছ আমার মুখটা দেখলে তোমরা বুঝতে পারবে, দেখো মুখটা দেখে তোমরা বুঝতে পারবে চোখে ঘুম ঘুম লেগে গেছে। তো বাথরুমে প্রচুর ভিড় হয়ে গেছে গাইস। তো আমরা কি আর করবো, এদিকে বিক্রমরা দোকানে ঢুকেছে আর বাসটা আমাদের ওইদিকে দাঁড়িয়ে আছে। দেখা যাক কি নিচ্ছে বিক্রম, কি নিচ্ছেন বাবু, কি নিচ্ছেন?
সামনে যাবে তো তোমাকে আগিয়ে সবাই ঢুকে গেল।
যাই হোক বিক্রম এখানে দোকানে ঢুকেছে, জানি না কি নিচ্ছে। আমরা এখন ওল্ড digha এসে পৌঁছালাম, এখন প্রায় 4টে বাজে। আর একটু পরেই আমরা চলে যাবো হচ্ছে নিউ digha য়। তো সবাই অনেক ক্লান্ত, পেছনে সবাই বসে আছে। আর এই যে পাগলা চোদাটা, দিকে। যাই হোক, আমরা নিউ digha নেবে তোমাদের সাথে কথা বলছি। গাইজ আমরা এইমাত্র এসে পৌঁছালাম digha য়। তো এখন 4:15 বাজে। তো আমাদের আগে থেকেই রুম বুক করা ছিল। বিক্রম ব্যাগ ট্যাগ ফেলে দিচ্ছে, এখানে একটু আলোটা কম আছে গাইজ। তো আমাদের হোটেলটা বুক করা ছিল প্রথম থেকে, তো আমরা যাচ্ছি। গাইজ আমি digha নেবে একটা জিনিস আমার চোখে পড়লো, এখানে বাঘ আর হরিণ একসাথে ঘাস খাচ্ছে। তো এটা দেখতে দেখতে আমরা চলেছি সামনের দিকে এগিয়ে। তো ওরা অনেকটা এগিয়ে গেছে, আমি যেহেতু ভিডিও করছিলাম একটু পিছিয়ে গেছি। তো যাই ওদের কাছে। হচ্ছে আমাদের হোটেল। তো ওরা প্রথমে ঢুকে গেছে, আমরা বিচের ধারে গেছিলাম যেহেতু, ওরা এখানে দাঁড়িয়ে ছিল, ওরা ঢুকে গেছে। তো আমরাও এলাম, ওদের ফোন করছি কোথায় কোন রুমে গেছে জানি না, তো ওরা আসুক তারপর আমরাও রুমে ঢুকবো। হোটেলে চলে এসেছি, দেখতে পাচ্ছি এই হচ্ছে আমাদের রুম, লাক্সারি রুম। আর এখানে এসে সবাই এখানে বসে পড়েছে, সবাই ক্লান্ত অনেক। আর এই সাইডটা একটা ব্যালকনি আছে, বিক্রম হাওয়া খেতে চলে এসেছে। বাহ, বাইরেটা খুব সুন্দর লাগছে এখান থেকে দেখতে, ব্যালকনিগুলো পরপর আছে। তো আমরা ব্যালকনিতে চলে এসেছি। রুমটা ভালো, মোটামুটি ভালো রুমটা দেখতে পাচ্ছ। এই সাইডটা দেয়ালটা প্রিন্টিং করা আছে, এই সাইডে একটা ছোট্ট আলমারি আছে, এই সাইডে আয়না আছে। আর আমি এখনো ব্যাগটাও রাখিনি। ওই বাথরুমে কেউ ঢুকেছে নাকি? হ্যাঁ, ও বাথরুমে কে ঢুকেছে বাথরুমে? আর টেবিলে কাঁচ কয়, টেবিলে কাঁচ কয় রে? টেবিলে কাঁচ নেই কিন্তু, ঠিক আছে। আমরা এখন আমাদের হোটেলের ছাদে চলে এসেছি, আর এখানে একটা ভালো ব্যাকগ্রাউন্ড পেয়েছি ফটো তোলার। তো ছাদে আছি এখন 5টা না 5:30 বাজলো, ওদিকে সূর্যটা উঠছে, দারুণ লাগছে সূর্যটা দেখতে, ওই দিক দিয়ে উঠছে সূর্যটা। ওটা সমুদ্রের ধারে থাকলে হয়তো আরও ভালো দেখতে পেতাম। আমরা চলে এলাম, কারণ কালকে যে হারে মেঘ করেছিলাম ভাবলাম হয়তো সূর্য উঠবে না হয়তো এভাবে, কিন্তু সূর্যটা খুব সুন্দর উঠছে ওখানটায়। এখান থেকে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সমুদ্রের ধারে থাকলে ভালো বোঝা যেত। আবার আমাদের যে হোটেলটায় আছি সেটার ওপরে আবার এরকম একটা জিও টাওয়ার লাগানো আছে, জানি না নেটে কেমন স্পিড দেবে। আর আপাতত আমি বিক্রম আর সুবীর ছাদে উঠেছি। দেখো প্রথমে যে আমরা রুমটা নিলাম ওটা হচ্ছে ডবল বেডের রুম ছিল, তো ওটায় টোটাল 9 জন একসাথে থাকতাম। তো ওই রুমটা সবটাই ঠিকঠাক ছিল, কিন্তু আমাদের এটা পছন্দ হয়নি, মানে বাথরুমটা একদম নোংরা ছিল, পছন্দ হয়নি। তো তার জন্য আমরা সিঙ্গেল সিঙ্গেল দুটো রুম নিলাম, এই একটা রুম আর একটা রুম এর পাশেই আছে, এরকমই একদম সেম এরকমই রুম। তো এই রুমটায় আমরা হাফ হাফ জন করে থাকবো। আর এখানে দেখতে পাচ্ছ আমি স্যান্ডো গেঞ্জি পরে ভিডিও বানাচ্ছি। আর এই রুমটাতে টিভি নেই, কিন্তু টিভি আমাদের লাগবেও না, টিভি এমনিতেও কেয়ার দেখবে। তো এখানে রুমেতে এরকম মেনু কার্ডও আছে, তোমরা খাবার অর্ডারও করতে পারবে। আর এখানে ব্ল্যাঙ্কেট দিয়ে গেল। আর এই সাইডটা হচ্ছে ব্যালকনি। এই সাইডে ব্যালকনির ভিউটা অতটা ভালো না, কারণ এই সাইডটা সব গার্ড আছে এদিক ওদিক সব, ওই দিকের ঘরের ব্যালকনিটা ভালো ছিল।
তো তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। আর চুলফুলের হাল আমার অনেক খারাপ হয়ে গেছে, কারণ বাসে আস্তে আস্তে চুল টুল ঘেঁটে গেছে। তো কেমন লাগছে কমেন্ট করে জানাও। গাইজ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই এই ভিডিওটা এখানেই শেষ করছি। digha র আরও পাটে পাটে vlog আসবে, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে সবে শুরু, তো তোমরা ভ্লগগুলো সব কন্টিনিউ দেখতে থাকো। আর এটা ছিল জার্নি vlog, দিয়ারা থেকে digha এলাম, সেটারই তোমাদের সামনে তুলে ধরলাম। তো তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাও, প্লাস একটা লাইক করে দিও ভিডিওটাতে। তো ক্লান্ত দেখে বুঝতে পারছো, তো আমি এখন ভয়েস দিতে পারছি না ঠিকঠাকভাবে। তো এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট digha ভ্লগে। তো সবাই ভালো থেকো, টাটা।